আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে বিকেলে একটা ঝটপট নাস্তা তৈরি করে দেখাচ্ছি। নাস্তার জন্য লাগছে আমার দু বাটি ময়দা। একটা ছোট্ট বাটি দিয়ে আমি দুই বাটি ময়দা নিলাম। ময়দাটা নিয়ে আমি একটা ডো তৈরি করব, পরোটার মতোই একটা ডো তৈরি করব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো এক চামচ চিনি দিয়ে দিলাম, এক থেকে দেড় চামচ চিনি দিলাম। এবার একটু হালকা গরম পানি দিয়ে মেখে নেব। একটু উষ্ণ গরম পানি একাত্রে সব কিছু মিশিয়ে নিয়ে এখন উষ্ণ গরম পানি দিয়ে ব্যাটার ডোটা মেখে নেব। অল্প অল্প করে পানি দিয়ে মাখতে হবে যেন পানিটা বেশি কম না হয়। আমার আর একটু পানি লাগবে। এই নাস্তাটি খেতে যেমন খেতে যেমন টেস্টি এবং বানাতেও কিন্তু খুব সহজ। দেখুন ডোটা বানানো হয়ে গেছে। একটু তেল মাখিয়ে নেব উপর থেকে। ময়দা মাখার সময় আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি, এখন উপর থেকে তেলটা মাখিয়ে নেব। দেখুন উপর নিচ করে ডোটার গায়ে তেলটা লাগিয়ে দিচ্ছি ভালোভাবে। এবার একটা ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। এবার একটা পুর তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে সামান্য তেল। তেলের ভেতর দিয়ে দিচ্ছি গোটা জিরে, সেদ্ধ করা আলু, দুটো আলু আমি সেদ্ধ করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন দিয়ে আলু। এবার দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু সামান্য হলুদের গুঁড়ো দেব।
এবার একটু লবণ দেব, হলুদের গুঁড়ো এবং লবণ দেব স্বাদ মতো। এই নাস্তাটি নাস্তা রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবারে ধনে পাতাগুলো কুচি করে দিয়ে দিচ্ছি। চাইলে আপনি একটা ডিম ঝুরি করে ভেজেও দিতে পারেন এবং সেদ্ধ করে কুচি করে কুচি কুচি করে দিতে পারেন। আমি দিচ্ছি না। আমার পুরটা বানানো হয়ে গেছে। এবারে ডোটা খুলে নেব। খুলে আরেকটু মথে নেব। দেখুন আগের থেকে অনেকটাই সফট হয়েছে। আর একটু মেখে নেব। এর মথে নেওয়া হয়ে গেছে। আমি এই ডোটা দিয়ে ছয় ভাগে ভাগ করব। ছয়টা ভাগ করে রুটি বেলে নেব ছয়টা। হাত দিয়ে একটু গোল করে নেব। ডোটাকে আমি ছয় ভাগ করে নিলাম।
এখন আমি এ থেকে ছয়টা রুটি বেলে নেব। এই নাস্তাটা কিন্তু আমরা ঝটপট বানিয়ে খেতে পারি বিকেলের নাস্তায়। দেখুন, এভাবে পাতলা করে আমি ছয়টা রুটি বেলে নেব। ছয়টা রুটি বেলে আমার হয়ে গেছে। একটা রুটির রুটির উপরে আমি তেল মাখিয়ে নেব এবং একটু ময়দা ছিটিয়ে নেব, না নিলেও হবে। তেল মাখিয়ে মাখিয়ে একটার উপর আরেকটা দিব, আরেকটার উপর আরেকটা দিব, দিতে দিতে ছয়টা রুটি একত্র করে নিয়েছি। টেনে টুনে মিশিয়ে দেবো, একটা থেকে একটা ছোটো বড় হতে পারে, একটু মিশিয়ে নেব। হাত দিয়ে যতটা যতটা সম্ভব ততটাই মিশিয়ে নেব। আবারও তেল দিয়ে দিলাম। এবার একটা রোলের মতো করে নেব। দেখুন, হাত দিয়ে এভাবে করতে হবে। আমি রোলের মতো করে নিয়েছি। এখন এর থেকে ছোট ছোট লিচি কেটে নেব। ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচি কাটা আমার হয়ে গেছে। হাত দিয়ে একটু গোল করে নেব, গোল করে বেলে নেব। ছোট ছোট করে রুটি আবার বেলে নেব। এবারে পুর দিয়ে দিচ্ছি ভেতরে, রুটির উপরে পুর দিয়ে দিচ্ছি।
এবারে দেখুন আমি একটা শেপ দিয়ে ভাঁজ করে দিয়েছি, তিন কোনা ভাঁজ করে দিয়েছি। ভালোভাবে সিল করে দিতে হবে, না হয় পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন এভাবে আমি শেপ দিয়ে সিল করে দিয়েছি। সবগুলোই এভাবে করে নেব। আরও কয়েকটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এবারে একটা ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো, আমি ডুবো তেলে ভাজবো না। তেল দিয়ে আমি নাস্তাগুলো দিয়ে দিলাম। একটু লাল লাল করে ভেজে নেব। এবার উল্টে পাল্টে ভেজে নেব।
নাস্তা ভাজা আমার হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিলাম। সবগুলো আমি একে একে ভেজে নিলাম। ভাজা আমার শেষ সবগুলোই। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে।
আমরা আমাদের সামনে চলে এসেছে। এই বিশেষ সমীক্ষা অনুযায়ী আমি বলতে পারি যে এনডিটিভির মতো যারা এনডিটিভি তারা বেশ কিছু সমীক্ষা করেছে, সেখানে তিনশো আটচল্লিশ পার্সেন্ট দিয়েছে।
দেখুন আমি একটু ছেড়ে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে।
অন্যদিকে একটা জিনিস আপনাকে বলে রাখি, দু হাজার পাঁচশো তারিখ শনিবারের নির্বাচনে বিজেপি নির্বাচন।
বুঝতে পেরেছি অধিকারী, আপনাকে অনেক ধন্যবাদ কলকাতার সঙ্গে কথা বলতে। আমাদের সহকর্মী দেবব্রত সাথে সাথে চলে আসছি পরের খবরটিতে। নির্ভয় কূটনৈতিক বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ভারতের দেওয়া।